25শে সেপ্টেম্বর 2023, মাদ্রিদ ডার্বি, রিয়ালের মৌসুমের প্রথম বড় ম্যাচ। মৌসুম শুরুর আগেই কোর্তোয়া ও মিলিতাওকে হারানোয় এমনিতেই রক্ষণের অবস্থা বাজে ছিল, কিন্তু এই ম্যাচে গ্রিজমান মোরাতারা একরকম নাকানি চোবানি খাওয়ায় রিয়ালকে। 46 মিনিটের মধ্যে 3 গোল। হামলিং এক ডার্বি পরাজয় নিয়ে মাঠ ছাড়েন মদ্রিচরা। এই ম্যাচের পর মৌসুমে মাদ্রিদের প্রসপেক্ট নিয়ে সিরিয়াস প্রশ্ন দেখা দেয়। এই বিলোপার দল নিয়ে কি আসলেই শিরোপা দৌড়ে থাকতে পারবে তারা? কার্লো আনচেলত্তির সামর্থ্য নিয়েও ওঠে প্রশ্ন। ইতোমধ্যে লিগ শিরোপা ঘরে তুলে ফেলেছে মাদ্রিদ। পুরো মৌসুমে ওই একটি হারই। সত্যি বলতে লিগে তাদেরকে চ্যালেঞ্জই করতে পারেনি কেউ। চ্যাম্পিয়ন্স লিগেও আবার ফাইনালে উঠেছে তারা। আসছে 1 জুন 15তম শিরোপা উদযাপনেরই প্রস্তুতি নিচ্ছে মাদ্রিদ সমর্থকরা। এবং সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, এই ভাঙাচোরা রক্ষণ নিয়েও ডিফেন্সিভলি স্মরণকালের মধ্যে সবচেয়ে প্রলিফিক মৌসুম পার করছে রিয়াল মাদ্রিদ। এই দলের জন্য এরকম টার্ন অ্যারাউন্ড এখন খুবই নর্মাল ব্যাপার হয়ে গেছে। কিন্তু এরপর কিভাবে মৌসুমের শুরুতে যা অসম্ভব মনে হচ্ছিল তা সম্ভব করলো মাদ্রিদ। এবার কি জাদু খেলালেন আনচেলত্তি। কিছুদিন আগে এক সংবাদ সম্মেলনে আনচেলত্তি বলেন, পৃথিবীতে দুই ধরনের ম্যানেজার আছে, একদল কিছুই করে না, আরেক দল অনেক ক্ষতি করে। ফুটবল খেলোয়াড়দের খেলা, ম্যানেজারদের না। এই এক উক্তিতেই আপনি বোথ রিয়াল মাদ্রিদ এবং আনচেলত্তির দর্শন খুঁজে পাবেন। আনচেলত্তি আজীবনই খেলোয়াড়দের যথেষ্ট স্বাধীনতা দেওয়ার পক্ষে ছিলেন। খেলোয়াড়দের শক্তি দুর্বলতার উপর ভিত্তি করেই তিনি ট্যাকটিক্স গোছান, যে কারণে প্রায়ই তাকে কন্টেম্পোরারি কোচিং গ্রেডদের পাশে রাখা হয় না। মাদ্রিদও এমন, তাদের ফুটবল সবসময়ই খেলোয়াড় কেন্দ্রিক হয়, কোচ কেন্দ্রিক না, যে কারণে ট্যাকটিক্যাল নার্ডদের কখনো মাদ্রিদের ডাগ আউটে দেখা যায় না। তবে তার মানে এই না যে আনচেলত্তি ট্যাকটিক্স বোঝেন না, তিনিও একজন মাস্টারমাইন্ড। এই মৌসুমে বেলিংহামকে যেভাবে সেন্টার মিড থেকে গোল স্কোরিং সুপারস্টার বানিয়েছেন বা ভিনিকে উইং থেকে ভেতরে এনে সেন্ট্রালিও এফিসিয়েন্ট করেছেন, এরকম মুন্সিয়ানা খুব কম ম্যানেজারই দেখাতে পারবেন। দলগতভাবে তার একটি ক্ষুদ্র ট্যাকটিক্যাল টুইকই এবার মাদ্রিদের মৌসুম ঘুরিয়ে দিয়েছে। সেই ডার্বি হারের পর মাদ্রিদের ডায়মন্ড মিডফিল্ডকে ঘুরিয়ে বক্স মিডফিল্ড তৈরি করেন আনচেলত্তি, যার চোরাই থাকবে বেলিংহাম ও ভালভার্দে। এই দুজনের দায়িত্ব হবে প্রতিপক্ষের পায়ে বল গেলে ফ্ল্যাঙ্ক ধরে ট্র্যাক ব্যাক করা, আর দলের পায়ে বল থাকলে একই চ্যানেল ধরে আক্রমণে ওঠা। জাস্ট এই ছোট্ট টুইকের ফলে তারা ডিফেন্সিভলি বেশি কভার পাওয়া শুরু করে এবং অফেন্সিভলিও তাদের থ্রেট বেড়ে যায়। লেফট ফ্ল্যাঙ্কে ভিনির সঙ্গে বেলিংহামের দারুণ কম্বিনেশন তৈরি হয়। তবে এই এক টুইকে অবশ্য সব কিছুর সমাধান হয়ে যায়নি। মৌসুম জুড়েই ইনজুরির ধকল পোহাতে হয়েছে মাদ্রিদকে, বিশেষ করে রক্ষণে। কোর্তোয়া মিলিতাও আগেই আউট, আলাবাও ছিলেন না মৌসুমের বড় সময়, তার বিকল্প মেন্ডিও 10 ম্যাচ বাইরে ছিলেন। লেফট ব্যাক পজিশনে প্রথম দুই চয়েসের ইনজুরির পর ফ্রান গার্সিয়াকে প্রমোট করেন আনচেলত্তি। রক্ষণের বাকি জায়গাগুলো এরকম কনস্ট্যান্ট চেঞ্জের মধ্য দিয়ে যায়। রুডিগার, নাচো, কারওয়াহালরাও ইনজুরি সাসপেনশনের জন্য বেশ কিছু ম্যাচ মিস করেছেন। মৌসুমের এক পর্যায়ে সোয়ামিনিকে সিবি হিসেবে খেলাতে হয়েছে, সেই সোয়ামিনিও শেষ দিকে এসে ইনজুরির জন্য দীর্ঘ সময় বাইরে ছিলেন।
রেগুলার ডিফেন্ডারদের অনুপস্থিতিতে ভাস্কেস, গার্সিয়ার মতো ব্যাকআপ খেলোয়াড়দের নিয়মিত খেলতে হয়েছে। অ্যান্ড সামহাউ এত ইনজুরি ও ডিসরাপশনের পরও তাদের রক্ষণে কখনো ধস নামেনি। উল্টো এই মৌসুমে রিয়ালের ডিফেন্সিভ রেকর্ড স্মরণকালের মধ্যে সবচেয়ে ভালো।
লা লিগায় এই মৌসুমে মাত্র ২৬ গোল হজম করেছে তারা। গত ১৫ বছরে মাত্র একটি মৌসুমেই এর চেয়ে কম গোল হজম করেছিল মাদ্রিদ। ক্লিনশিটে এবার রেকর্ড ভেঙেছে রুডিগাররা। ক্লাবের ১২২ বছরের ইতিহাসে এর চেয়ে বেশি ক্লিনশিট ছিল না কোনো মৌসুমে।
রক্ষণে এই সাফল্যের পেছনে আনচেলত্তির ট্যাকটিক্স এবং যে কোনো সিচুয়েশনে মানিয়ে নেওয়ার সামর্থ্য কাজে এসেছে। কাজে এসেছে তার দল আগে এই মোটো। মাদ্রিদে এমন এক কালচার তৈরি করেছেন আনচেলত্তি, যেখানে ব্যক্তিগত সাফল্যের চেয়ে দলগত সাফল্যকেই প্রাধান্য দেয় সবাই। যে কারণে দলের প্রয়োজনে নিজের স্বাচ্ছন্দ্যের পজিশন ছেড়ে অন্য জায়গায় খেলতে কেউ আপত্তি করে না। ক্রুস, মদ্রিচের মতো কিংবদন্তিদের বেঞ্চে রেখে অনেক সময় কামাভিঙ্গা, সুয়ামেনিদের সুযোগ দেওয়া হয়েছে। যে যখন যেভাবে দলে সুযোগ পেয়েছেন সেই ক্যাপাসিটিতেই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়া দলের তারকা খেলোয়াড়রাও সবাই বেশ গ্রাউন্ডেড। তাদের ফোকাস সবসময় দলকে হেল্প করার দিকেই থাকে। ক্রুস, মদ্রিচের মতো সিনিয়র তারকাদের দলকেন্দ্রিক চিন্তাধারা এবং ওয়ার্ক এথিক ভিনি, জুডদের মেন্টালিটিকেও শেপ করেছে। আবার ক্লাবের ইগালিটেরিয়ান কালচারের জন্য তারকাদের পাশাপাশি নাচো, ভাস্কেস, হোসেলোর মতো স্কোয়াড প্লেয়াররাও সমান মর্যাদা পান মাঠে এবং ড্রেসিং রুমে। তাদের লক্ষ্যও সেমই থাকে, সুযোগ পেলে দলকে ম্যাচ জেতাতে সাহায্য করা। এই সব কিছুই আসলে মাদ্রিদের টিম স্পিরিটে অবদান রাখে। মাদ্রিদের যেসব ব্যাখ্যাতীত কামব্যাক দেখি আমরা, সেগুলো অনেকাংশেই টিম স্পিরিটের ফসল। একটি বিষয় খেয়াল করবেন, দল হিসেবে যেমনই খেলুক মাদ্রিদের সবাই ইন্ডিভিজুয়াল প্লেয়ার হিসেবে দারুণ। দলে সবসময় এক দুজন খেলোয়াড় থাকেন যারা চাইলেই যে কোনো ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। সর্বশেষ 21-22 মৌসুমে যেমন বেনজেমা ও ভিনিসিয়াস দুজনে মিলেই চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদকে প্রতিটি নকআউট ম্যাচ জিতিয়েছেন। মাদ্রিদের এই মৌসুমের হিরোও দুজন, তবে দুজন ঠিক একসাথে রাজত্ব করেননি। মৌসুমের প্রথমার্ধে মাদ্রিদের নায়ক ছিলেন জুড বেলিংহাম। আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত তিনি মোট 17টি গোল করেছেন, যার সিংহভাগই ছিল জয়সূচক গোল। তখনকার জুড মেনিয়া আমরা আরেকটি ভিডিওতে কভার করেছি। মৌসুমের প্রথমার্ধে মাদ্রিদের বেস্ট প্লেয়ার বেলিংহাম অবশ্য জানুয়ারির পর থেকেই কিছুটা অফ ফর্মে চলে যান। তখন ফর্মে ফিরেন আরেক তারকা। ইনজুরির জন্য নভেম্বর ও ডিসেম্বর মাসে বাইরে থাকা ভিনি জানুয়ারির শুরুতেই আবার মূল একাদশে ফেরেন। জানুয়ারি থেকে এখন পর্যন্ত তিনি মোট 23টি গোলে অবদান রেখেছেন, যার 17টি নিজ পায়ে করেছেন। ফাইনালে গোল পেলে এটি হবে গোলের দিক দিয়ে তার ক্যারিয়ারের সবচেয়ে প্রলিফিক মৌসুম। সার্বিকভাবে আরেকটি ব্যাপারও বেশ এভিডেন্ট, কোনো কম্পিটিশনেই খুব একটা প্রতিযোগিতার মুখে পড়তে হচ্ছে না মাদ্রিদকে। লিগে শুরুতে তাদের কম্পিটিটর ছিল জিরোনা, যারা এক পর্যায়ে খেই হারিয়ে ফেলে। লিগে দ্বিতীয় হওয়া বার্সেলোনা নানা সমস্যায় জর্জরিত, তাদের সঙ্গে মাদ্রিদের গ্যাপও
১০ পয়েন্টের।
চ্যাম্পিয়ন্স লিগেও এবার স্পিরিটের দল খুব একটা নেই। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যান সিটিকে কোয়ার্টারই হারিয়েছে তারা। এরপর সেমিতে হারাতে হয়েছে স্মরণকালের সবচেয়ে দুর্বল বায়ার্ন দলকে। ফাইনালে তাদের প্রতিপক্ষ বুন্দেসলিগায় পঞ্চম হওয়া বরুশিয়া ডর্টমুন্ড। রেকর্ড 36তম লা লিগা শিরোপা উদযাপন ইতোমধ্যেই করে ফেলেছে মাদ্রিদিস্তারা। এখন চ্যাম্পিয়ন্স লিগেও তাদের রেকর্ড শিরোপা সংখ্যাটা নতুন উচ্চতায় পৌঁছবে সেই অপেক্ষায় আছে সবাই। 1 জুন হয়তো আরেকটি হিস্টোরিক রিয়াল মাদ্রিদ নাইটের সাক্ষী হতে যাচ্ছে ওয়েম্বলি।